আমফানে দেখানোর পথেই বাংলায় তাণ্ডব চালাবে ঘূর্ণিঝড় শক্তি। কবে কোথায় হতে পারে ল্যান্ডফল, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো এই ঘূর্ণিঝড়টি কবে কখন কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে, এর ফলে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা মনে করছেন আবহাওয়া বিভাগ, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বঙ্গোপসাগরে ফের ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি। অনুমান করা হচ্ছে এই ঘূর্ণিঝড়টি সরাসরি আঘাত আনতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন উপকূলে। বঙ্গোপসাগরে একটি সম্ভাব্য ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা দেখা দিয়েছে, যার নাম হতে পারে শক্তি। শ্রীলঙ্কার প্রস্তাবিত এই নামটি নিয়ে ইতিমধ্যেই আবহাওয়াবিদদের মহলে জল্পনা শুরু হয়েছে। বিভিন্ন মিডিয়া থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই ঘূর্ণিঝড়টি আগামী 24 থেকে 26-এর মে মধ্যে ভারত উড়িষ্যা উপকূল থেকে বাংলাদেশের চট্টগ্রাম উপকূলের মধ্যে স্থলভাগে আছড়ে পড়তে পারে। তবে ঘূর্ণিঝড়টির সম্ভাব্য মূল প্রভাব এলাকা হিসেবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা বিভাগকে চিহ্নিত করা হচ্ছে। এই সম্ভাব্য দুর্যোগের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ আবহাওয়া দপ্তর আজ এটি আনুষ্ঠানিক সতর্কবার্তা জারি করছে। বিএমডির পূর্বাভাস অনুযায়ী আজ রাত 9টা থেকে আগামী সকাল 9টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলিতে বৃষ্টি, বজ্রসহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। রংপুর, দিনাজপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলে এই ধরনের আবহাওয়া বিরাজমান থাকতে পারে। এ অঞ্চলগুলির নদী বন্দরগুলিতে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, আগামী 16 থেকে 18 মে মধ্যে বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে, যা ধীরে ধীরে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এটি বাংলাদেশের দিকে অগ্রসর হয়, তবে উপকূলীয় অঞ্চলগুলিতে শক্তিশালী বাতাস, ভারী বৃষ্টিপাত এবং জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক দুর্যোগ দেখা দিতে পারে। তবে মৌসম ভবন কিংবা বাংলাদেশ আবহাওয়া অফিস এ বিষয়ে এখনও স্পষ্ট করে কিছু বলা হয়নি। এখনও এই ঘূর্ণিঝড় সম্পূর্ণরূপে তৈরি হয়নি, ফলে বাকি আপডেট পেতে আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। ফলে তখন এই গতিপথ, ল্যান্ডফল, সেই সঙ্গে এর প্রভাব কতটা সেই সম্পর্কে ধারণা পাওয়া যাবে। প্রসঙ্গত, চলতি বছরে এটাই প্রথম ঘূর্ণিঝড়ের খবর মিলল। সাধারণ প্রত্যেক বছর মে মাসে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।